لله. الحمد لله رب العالمين وشكر المنعمين. أفضل الصلوات وأكمل التحيات على خير البرية، على خير البرية سيدنا محمد وآله وأصحابه الذين هم حملة علوم القرآن والدين. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام، ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال تعالى في موضع آخر: لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه. يا خير من دفنت بالقاع أعظمه، فطاب من طيبهن القاع واللكم. نفسي الفداء لقبر أنت ساكنه، فيه العفاف وفيه الجود والكرم. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. اللهم صل وسلم وبارك عليه. মুআজ্জাজ মুহতারাম, ওয়াজিবুল এহতিরাম, জুল মাজদি ওয়াল এহতিশাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে রজবের সর্বশেষ জুমা আদায়ের উদ্দেশ্যে সুস্থ অবস্থায় আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক দিয়েছেন। এই জন্য সকলে প্রাণ খুলে কালিমাতুশ শুকুর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম সরকারে দো আলম সৈয়দুল আম্বিয়া ওয়াল মুরসালিন ফখরে মওজুদাত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত সুধী, এই রজব মাস বিদায়ের মুহূর্তে, রজবের পরে আরবি যে মাসের আগমন সেটি হলো শাবান। শাবান মাস, এই শাবান মাস তৎপরবর্তী মাস হলো পবিত্র রমজানুল মোবারক। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রজব থেকেই দোয়া করতেন যে আল্লাহ, দুটি মাসের বরকত আমাদেরকে আপনি বেশি পরিমাণে দান করেন। একটি হলো রজব, অপরটি হলো শাবান। এই দুই মাসের পূর্ণাঙ্গ বরকত আমাদেরকে নসিব করেন এবং আমাদের হায়াতকে রমজান পর্যন্ত বৃদ্ধি করে দেন। বলেন না সুবহানাল্লাহ। তো সেই বরকত লাভের অন্যতম দুইটি মাসের একটি মাস রজব প্রায় বিদায়ের পথে। আজকে রজবের 26তম দিবস, আজকে রাত্রি মাগরিবের পর থেকে 27তম তারিখ শুরু হবে। তো যাই হোক, এই রজব হলো এমন একটি গুরুত্বপূর্ণ মাস।
যে মাস আশহুরে হুরুম তথা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট সম্মানিত চারটি মাসের অন্যতম একটি মাস। যেই চারটি মাসকে আশহুরে হুরুম বলা হয়, ইসলাম আবির্ভাবের পূর্ব যুগসমূহেও জাহিলিয়াতের যুগেও চারটা মাসকে সম্মান করা হতো, তথা বাকি 8 মাসে তারা যুদ্ধ বিগ্রহ যা কিছু করার করত, কিন্তু এই চারটা মাস যখন আসতো তখন এই 4 মাসে জাহিলি যুগের সে অন্ধকারাচ্ছন্ন সময়ের মানুষগুলো এই চারটি মাসকে সম্মান করত। তন্মধ্যে একটি মাস হলো রজব। এই রজব মাস রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে মহিমান্বিত শ্রেষ্ঠতম একটি মুজিজা ছিল মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মাসেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ গমনে গিয়েছিলেন। মেরাজ এই ঘটনাটি এমন একটি বিশদ আলোচনার বিষয়। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মেরাজকে পবিত্র কোরআনে কারিমের পরিভাষা ইসরা হিসেবে অভিহিত করেছেন। পবিত্র কালামুল্লাহ শরীফে মেরাজের ঘটনাকে লক্ষ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতু বানী ইসরাইলের সর্বপ্রথম আয়াত, এই আয়াতের মধ্যে বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, পবিত্রময় সেই সত্তা যিনি তার প্রিয় বান্দাকে, যিনি তার প্রিয় বান্দা। তা আল্লাহ পাক রব্বুল আলামিনের পৃথিবীতে সবচেয়ে প্রিয় বান্দা কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার চেয়ে প্রিয় আর কোনো মানুষ আল্লাহর কাছে নেই। যিনি তার প্রিয় বান্দাকে আসরা, রাত্রিকালীন ভ্রমণকে বলা হয় ইসরা, যে সফরটা রাত্রিবেলায় করা হয়, দিনের বেলায় না। 24 ঘন্টার মধ্যে রাত্রিকালীন সফরটাকে আরবিতে বলা হয় ইসরাউন, নৈশ ভ্রমণ, রাত্রিকালীন ভ্রমণ। তাহলে এই আয়াতের আসরা শব্দের দ্বারাই বোঝা যায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজটা দিনের বেলায় হয় নাই, হইছে কোন বেলায়? রাতের বেলায়। কোন বেলায় হইছে?
রাতের বেলায়।
রাতের বেলায়। দ্বিতীয়ত, যখন আল্লাহ বলছেন বিআবদিহি, তাহার বান্দাকে, তো এখানে আব্দুন শব্দের অর্থ বান্দা, গোলাম। স্বাভাবিকভাবে আব্দুন বলা হয় যেই ব্যক্তির মধ্যে দেহ এবং রুহের সমন্বয় আছে। কিসের সমন্বয়? দেহ এবং রুহের সমন্বয়। এক কথায় পূর্ণাঙ্গ বডিওয়ালা একজন মানুষকে আব্দুন বলে, বান্দা বলে, গোলাম বলে, দাস বলে।
তো এই কথার মাধ্যমে এটারও ইঙ্গিত পাওয়া যায়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দ হিসাবে অবহিত করেছেন, তথা আল্লাহর নবীর রাত্রিকালীন ভ্রমণটা ছিল তার দেহ এবং রূহ সহ। শুধুমাত্র যদি রুহের ভ্রমণ হতো তাহলে এটাকে স্বপ্ন বলা হতো, যেহেতু স্বপ্নের মাঝে মানুষ অনেক জায়গায় সফর করে, করে না? স্বপ্নের মাঝে মানুষ দেখে বাংলাদেশ থেকে অমুক জায়গায় গেছে, বিভিন্ন জায়গায় গেছে, এটা স্বপ্ন, রুহের একটা সফর। যেহেতু তার দেহ থাকে বিছানায়, কিন্তু রুহ পর্যবেক্ষণ করে, রুহ ভ্রমণ করে, এটা স্বপ্নের মাধ্যমেও হতে পারে। কিন্তু যখন আব্দুন বলেছেন, তাহলে রুহ এবং দেহের সমন্বিত যে সফরটা, এটা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বাপ্নিক কোনো সফর নয়, বরং এটা ছিল সরাসরি সশরীরে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, স্বীয় বান্দাকে সফর করিয়েছেন লাইলান, টোটাল পূর্ণাঙ্গ রাতে নয়, যে রাত্রি যখন থেকে শুরু হয়ে যে পর্যন্ত শেষ হয়, বিশাল রাত্রির মধ্যে নয়। লাইলন শব্দটি আরবি গ্রামারের পরিভাষায় নাকেরা, অনির্দিষ্ট সামান্য কিছু সময়ের, রাত্রের সামান্য কিছু সময়ের মধ্যে স্বীয় বান্দাকে সফর করিয়েছেন মিনাল মসজিদিল হারাম, বাইতুল্লাহ থেকে, মসজিদে হারাম থেকে ইলাল মসজিদিল আকসা, মসজিদুল আকসা তথা বাইতুল মুকাদ্দাস পর্যন্ত। বলেন না সুবহানাল্লাহ। স্বীয় বান্দা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সফর করিয়েছেন মসজিদে হারাম তথা বায়তুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত। আল্লাহ বলেন যে বাইতুল মুকাদ্দাসের বিবরণ দিতে গিয়ে, বারাকনা হাওলাহু, আমি আমার প্রিয় বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বাইতুল মুকাদ্দাসে জন্য এনেছি, যেহেতু বাইতুল মুকাদ্দাসের চতুর্পাশ আমি বরকতময় করেছি। বলেন না সুবহানাল্লাহ। সেই ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস শত নয় বরং হাজারো স্মৃতি বিজড়িত স্থান, হাজার হাজার নবী রাসূলদের মিলন মেলা সেই বাইতুল মুকাদ্দাসে হয়েছিল, ফিলিস্তিনের জমিনে হয়েছিল। এই ফিলিস্তিনের চতুর্দিকেই, বাইতুল মুকাদ্দাসের চতুর্দিকেই ছিল বরকত পূর্ণ স্থান, বরকতময় স্থান। আল্লাহ বলেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আমার বন্ধুকে মেরাজ করিয়েছি, সফর করিয়েছি আমি আমার নিদর্শনগুলিকে তাকে দেখানোর জন্য। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হলেন সর্বশ্রোতা, সব কিছু শুনেন এবং সব কিছু দেখেন, সর্বদ্রষ্টা। বলেন না সুবহানাল্লাহ। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ, আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা হলো আল্লাহর নবী সশরীরে জাগ্রত অবস্থায় রাত্রিবেলায় সফর করেছেন, মেরাজ করেছেন। তো মেরাজের তিনটা ধাপ, বাইতুল মুকাদ্দাস থেকে এই মসজিদে হারাম তথা বায়তুল্লাহ পর্যন্ত, এটা সরাসরি কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। সুতরাং কোনো ব্যক্তি যদি বায়তুল্লাহ থেকে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত আল্লাহর নবীর এই সফরটুকুকে অস্বীকার করে, তাহলে সে কাফের হয়ে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। যেহেতু এটা সরাসরি কোরআনের আয়াত দ্বারা কি প্রমাণিত। বায়তুল মুকাদ্দাস থেকে সপ্ত আসমান পর্যন্ত রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজটা হাদিসে মাশহুর দ্বারা প্রমাণিত। যদি কোনো ব্যক্তি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অংশের মেরাজের ঘটনাকে অবিশ্বাস করে, তাহলে সেই ব্যক্তি ফাসিক হবে। ফাসিক, যে ফাসিকের ব্যাপারে বলা হয়েছে যে ইজা জাআকুম ফাসিকুম বিনাবাইয়িন ফাতাবাইয়ানু, যে হে রাসূল, আপনার কাছে কোনো ফাসিক ব্যক্তি যদি কোনো সংবাদ নিয়ে এসে, তাহলে ফাসিকের দেওয়া সংবাদ আপনি শোনা মাত্র বিশ্বাস করবেন না, যেহেতু তাদের কথার মধ্যে গরমিল থাকে। কি থাকে? গরমিল থাকে। বরং ফাসিক ব্যক্তি কোনো সংবাদ দিলে ইসলামী শরীয়তের আইন, ইসলামী শরিয়ার বিধান হলো তার কথা যাচাই করতে হবে। সে যেই দাবি দাওয়া দিবে, সেই দাবির সপক্ষে যদি সে সাক্ষী উপস্থাপন করতে পারে, তাহলে তার কথাটা গ্রহণযোগ্য হবে, অন্যথায় ফাসিকের কথা গ্রহণযোগ্য হবে না। এবং ফাসিকের সাক্ষী দিয়ে শরীয়তের কোনো দণ্ডবিধি কোনো ব্যক্তির উপরে আরোপ করাও কি যাবে না। সপ্ত আসমান থেকে পরবর্তী লৌহ কলম আরশের মেহমান হওয়া, জান্নাত জাহান্নাম অবলোকন করা, এগুলো খবরে ওয়াহেদ দ্বারা প্রমাণিত। যদি কোনো ব্যক্তি আল্লাহর নবীর এই অংশের সফরকে অবিশ্বাস করে, তাহলে সে নিঃসন্দেহে গুমরা, বেদাতি হবে। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে এই মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ঐতিহাসিক আল্লাহর নবীর মুজিজা সংঘটিত হয়েছিল এই মাসেই, যে মেরাজের সফরেই মুসলিম জাতির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ আদান এবং সওয়াবের দিক থেকে 50 ওয়াক্ত নামাজের ফরজ বিধান দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত সুধী ভাইরা আমার, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে যখন ফিরে আসলেন, যখন তিনি বায়তুল্লাহর মধ্যে ফজরের নামাজ পড়ে বসলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাকাদ রাআইতুনি ফিল হাজার, আমি আমাকে দেখলাম হাতিমের মধ্যে শোয়া বসা দেখলাম নিজেকে, হাতিমে কাবার মধ্যে আমি নিজেকে দেখতে